এখন আমি তোমাদের কাছে তুলে ধরছি তিনজনের ফাইনাল লুক। তিনজন না চারজন, সারাদিনের তো সবার গোটা দেখাতে পারলাম না, ভিডিও করতে পারিনি, তো আমি চারজনেরই দেখাচ্ছি। দেখো ওর ফাইনাল লুকটা, ও লেহেঙ্গা পরেছিল আর বাকিরা শাড়ি পরেছিল। সারাদিনের যে কাজ সেটা তো সম্ভব না দেখানো, কারণ ভিডিও করতে লাগে, তারপর তোমাদের দেখাবো। আর লাইভ তো সম্ভবই না, কারণ এত লং ভিডিও কখনোই সম্ভব না। তো এটা হলো সেকেন্ড লুকটা। দেখো তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে মোস্ট welcome. আর একটা জিনিস, তোমরা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবে, কারণ কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে প্লিজ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটা হলো থার্ড লুকটা। ওনার টেনশন ছিল, ওনার একদম স্ক্যাল্পে হেয়ার ছিল না, কেমন না কেমন হয়। ও ফার্স্ট টাইম পার্লারে সেজেছে উনি, তো আমি বললাম যে কোনো টেনশন নেই। স্ক্যাল্পটা তো দেখিয়েছিলাম ভিডিওতে শুরুতে, দেখো ওনাকে বোঝাই যাচ্ছে না, ওনার মাথায় চুল ছিল না। তো করে দিয়েছি, যেমন চেয়েছিল তেমনি হয়েছে। উনি তো খুব খুশি, প্লিজ একদম। আর এলো ফোর্থ জন, ওনার তো খুব টেনশন ছিল আজকে জানি makeup করে বাড়ি যেতে পারবে নি। তো ওরটাই সবচেয়ে ভালো হয়েছে হেয়ারস্টাইল এবং makeup. তবে আমি শর্ট টাইমে করেছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি আমি আমার পার্লারে আমি একাই ব্রাইডাল বলো, পার্টি মেকআপ বলো, সবটা আমি একাই করি। আমার স্টাফরা এতে হাত দেয় না, হয়তো একটু একটু হেল্প করে, কিন্তু আমাকেই করতে লাগে। যে আমি খুব বেশি বুকিং রাখতেও পারি না, তবে অল্প বুকিংই রাখি, একজনের পর একজন করে দিতে পারি, তো তাই করলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কমেন্ট তো অবশ্যই করবে, ভালো হলেও করবে, খারাপ হলেও করবে প্লিজ, না হলে তো বুঝবো না। আর এসো সবাই পার্লারে। টাটা।